আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই নাটোর ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধু সপ্তাহে একদিন, রবিবার সকাল ৮টা থেকে শুরু করে ২টা পর্যন্ত এই হাটটি অবস্থান করে। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন তারা হয়তোবা মানে শনিবারের দিন রাত্রে গাড়িতে উঠবেন, না হলে আশেপাশে যদি বাসা হয় সেক্ষেত্রে তারা সকাল সকাল বের হওয়ার চেষ্টা করবেন। তার কারণ আপনার তেবাড়িয়া হাটটি অবস্থান মানে সময়টা হচ্ছে ৮টার থেকে প্রায় ২টা পর্যন্ত। তো এর ভিতরে যারা একটু মানে সকাল টাইমে যারা আসবে তারা দেখা যাচ্ছে যে ভালো কালেকশনগুলো আগে বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে একটু ভোরবেলা আসলে আপনাদের জন্য ভালো হয়। তো অবশ্যই আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে বাজারের চিত্রটা আমি একটু দেখা দিই যে প্রচুর পরিমাণে এই যে বাচ্চা উঠছে, প্রচুর পরিমাণে। এই যে এটা হচ্ছে বাজারের চিত্র, ফুল চিত্র। তো এখানে দেখেন হাই কোয়ালিটির অনেকগুলা বাচ্চা দেখা যাচ্ছে, অনেক ক্যাটাগরির বাচ্চা দেখা যাচ্ছে। তো আসলে দাম দর সম্পর্কে এভাবে জানার, আমি নিজেও একজন বিজনেসম্যান, আমি নিজেও একজন বিজনেসের সাথে জড়িত। সময় সাপেক্ষে আমি এভাবে দাম দর আপনাদের জানাতে পারলাম না। তবে আমি কিছু নাম্বার শেয়ার করছি ইতিপূর্বে ভিডিওতে, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি কয়েকটা ব্যবসায়ীকে মানে যারা বিজনেস করে অনলাইন এবং অফলাইনে, তাদের আমি কিছু নাম্বার দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করে অনলাইনে ছাগল কিনবেন। যদি এই ভিডিওর মাধ্যম দিয়ে ছাগল কিনে প্রতারিত হন বা কোনো রকমের হয়রানি হন, ওইটা আমি নিজে ফেস করব, ওই টাকাটা আমি নিজে ফেরত দিয়ে দেবো কোনো রকমের প্রতারণার শিকার যদি আপনারা হন। এই চ্যানেল থেকে যদি ছাগল কিনে, আমি কিছু ব্যবসায়িকের নাম্বার আপনাদের সাথে শেয়ার করতেছি, যারা অনলাইনে ছাগল কিনতে চান তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর যারা ডাইরেক্টলি নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দাম দর করে ছাগল কেনার অপশন আছে, কোনো প্রবলেম নাই। তো আমি মূলত কয়েকটা নাম্বার আপনাদের শেয়ার করে দিচ্ছি, তাদের থেকে আপনারা অনলাইনে ছাগল কিনতে পারবেন। এই যে গোল মাহমুদ ভাই আছে, গোল মাহমুদ ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম্বারটা একটু দর্শকের সাথে একটু শেয়ার করে দেন, যাতে অনলাইনে আপনার থেকে ছাগল কিনতে পারে।
01788046614।
এটা থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি গোল মাহমুদ ভাইয়ের নাম্বারটা শেয়ার করলাম। এখানে আমাদের বাবাজি আছে, বাবাজির নাম হচ্ছে বয়ান চাচা, আমরা সবাই চাচা বলে ডাকি। তো ইনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি ইনার নাম্বারটাও শেয়ার করে দিচ্ছি। বাবাজি আপনার নাম্বারটা একটু বলেন।
01759522077 এই নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো 2-4টে বাচ্চা ইনশাল্লাহ, দেশি নেন আর বিদেশি নেন।
যাই হোক, চাচার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, অনলাইনে যোগাযোগ করতে পারবেন, অফলাইনে এসে ওনার বাসায় এসে বাচ্চাগুলো কিনতে পারবেন। তো ওনার নাম্বারটাও শেয়ার করে দিলাম। পরবর্তীতে আমি আরেকটা নাম্বার শেয়ার করে দিচ্ছি। সাবির ভাই, এই যে সাবির ভাইয়ের কাছে কিছু হাই কোয়ালিটির বাচ্চা আছে, এ সবসময় অনলাইনে থাকে, আপনারা সবসময় অনলাইনে পাবেন, কোনো প্রবলেম নাই। এই সাবির ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দিই।
জি ভাই, আমার ফোন নাম্বার 01309462376।
আচ্ছা, এটা সাব্বির ভাইয়ের নাম্বার থাকলো, আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। পর্যায়ক্রমে ভালো ভালো বাচ্চা কালেকশন থাকে, সবার কাছে ভালো ভালো বাচ্চা থাকে। তারপরে ইউনিক কালেকশন বলতে এই যে দেখা যাচ্ছে ইউনিক কালেকশন এনার কাছে আছে, সাব্বির ভাইয়ের কাছে। আচ্ছা, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে যারা অনলাইনে ছাগল কিনতে চান তারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে ডাইরেক্টলি চলে আসবেন। আমি আরও একটা নাম্বার শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের উমর ভাই। হ্যাঁ উমর ভাই, আপনার ওয়ালাইকুম আসসালাম। আপনি দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01789004939।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে উমর ভাইয়ের কাছেও হাই কোয়ালিটির কিছু বাচ্চা আছে। এই যে হরিয়ানা, যমুনাপাড়ি, বিটল, শিরোহী সব ধরনের বাচ্চা এনার কাছেও আছে। আপনারা চাইলে উমর ভাইয়ের সাথেও যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো পর্যায়ক্রমে আমি যারা অনলাইনে ছাগল কিনতে চান তাদেরকে বলি আমি আরেকটা নাম্বার শেয়ার করে দিচ্ছি। আমি বেশ কিছু নাম্বার শেয়ার করে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানেও কিছু হাই কোয়ালিটির বাচ্চা আছে, আমি এখানে কথা বলে আমি আরেকটা নাম্বার শেয়ার করে দিচ্ছি। এই যে এটা আমাদের দেলোয়ার ভাই। সালাম আলাইকুম ভাই, আপনার নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন তো।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম্বার কি 01673253395।
আচ্ছা, এটা দেলোয়ার ভাইয়ের নাম্বার। ইনার কাছেও হাই কোয়ালিটির অনেক ছাগল পাওয়া যায়। যারা অনলাইনে ছাগল কিনতে চান তারা ডাইরেক্টলি যোগাযোগ করবেন, এবং এই চ্যানেলের মাধ্যম দিয়ে যারা ছাগল কিনবেন, আমি পুনরায় আবার বলতেছি, এই চ্যানেলের মাধ্যম দিয়ে যারা ছাগল কিনবেন, যদি কোনো রকমের প্রতারিত হন ডাইরেক্টলি আমাকে মেসেজে বললে ওই বিষয়টা আমি নিজে ফেস করব।
বাচ্চা কোয়ালিটি দেখা দেন।
এই যে হাই কোয়ালিটির বাচ্চা। যাই হোক, দেলোয়ার ভাইয়ের নাম্বারটা শেয়ার করা থাকলো, আপনারা অবশ্যই দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল কেনার চেষ্টা করবেন। আচ্ছা, পর্যায়ক্রমে আমি আর দুই এক জনের নাম্বার দিয়ে দিচ্ছি। এই যে অনেক ছাগল আছে।
আমার নাম আব্দুল রহিম, বাড়ি 5 নম্বর ইউনিয়ন, সিংড়া থানা।
জি, আপনি কি বিক্রেতা না
আমি ছাগল কেনার ধান্দায় যাচ্ছি, যদি একটা ভাগ্য আল্লাহ দিলা আমার ভাগ্য তুমি খুলবে, কথা বলবো না।
ছাগল কেনার উদ্দেশ্যে হচ্ছেন? জি আচ্ছা, অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইলো, অবশ্যই দেখে শুনে ছাগল কিনবেন।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমি আরও কিছু নাম্বার শেয়ার করে দিচ্ছি। ইতিপূর্বে আমি 3টা নাম্বার শেয়ার করছি, আমি আরও একটা নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের জনসাথে। এই যে এটা হচ্ছে জুয়েল ভাই। জুয়েল ভাই, আপনার নাম্বারটা প্লিজ আরেকবার একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
01761331843।
ইনি কিন্তু অনলাইনে অল টাইম থাকে, আপনারা চাইলে এনার থেকেও ছাগল অনলাইনে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে হাই কোয়ালিটির বাচ্চাগুলো এনার কাছেও পাওয়া যায়, তো অবশ্যই যোগাযোগ করে ছাগলগুলো কেনার চেষ্টা করবেন। যারা অফলাইনে কিনবেন ডাইরেক্টলি নাটোর তেবারিয়া হাটে এসে দাম দর করে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। এই যে ফুল হাটের চিত্র আমি দেখা দিলাম। তো আমি ভিডিও বেশি লং করলাম না, আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ারগুলো করে জনের সাথে একটু চ্যানেলটি একটু প্রচার করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।